Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
নারী পুরুষের নামাজের মধ্যে পার্থক্য আছে কিনা? আসলে আমরা ঝগড়া খুঁজি। আমার একটা বই আছে নামাজের ভিতরে হাত বাঁধার বিধান, বুকে না পেটে না, এই এখানে আছে, এই কেবল সর্বশেষ বেরোলো, বইটা কিনবেন, ঝগড়ার উৎস সব পাবেন। তো ভাইরা, নামাজের ভিতরে নারী পুরুষের পার্থক্য আছে বা নেই কোনোটাই স্পষ্ট হাদিসে নেই। রাসূলুল্লাহ বলেছেন আমার মতো নামাজ পড়ো। মেয়েদের ক্ষেত্রে এরকম কোনো সহিহ হাদিস নেই নবীজি বলেছেন আলাদা হতে হবে। আবার এমন কোনো স্পষ্ট কথাও নেই যে পুরুষের মতোই হতে হবে। সাহাবী তাবেঈনদের সময়ে কিছু মতভেদ হয়েছে। একটা হাদিস আছে মুরসাল, হাদিসটা মুরসাল, মুরসাল পর্যন্ত সহি। আমরা সবাই যার যার দল মেনে চলি। যেমন বুকের উপর হাত রাখার হাদিসটা মুরসাল, কিন্তু ওই তাবেই পর্যন্ত সহি। যারা বুকে হাত বাঁধে এটাকে জোর দেন যে এটা মুরসাল হলেও সহি। আবার মেয়েরা যে গোটাসুটা হয়ে সাজদা করবে, এই হাদিসটা মুরসাল সহি, অর্থাৎ একটা সাহাবীর নাম নেই, তাবেই বলছেন নবীজির কথা, কিন্তু এটা আবার তারা মানেন না। হানাফিরা বা অন্য মাযহাবের মানুষেরা যারা নাভির নিচে উপরে হাত বাঁধেন, তারা মুরসাল বলে ওই হাদিস বাদ দেন, আবার এই হাদিস মানেন। কথা বুঝতে পারছেন? আমাদের এই নফসানিয়াত ঠিক না। কথা হলো মেয়েদের গোটাসোটা হয়ে নামাজ পড়ার ব্যাপারে একটাই হাদিস আছে যে সেজদাটা, তিনটে ব্যাপারে পুরুষ এবং নারীর নামাজের পার্থক্যর কথা হাদিসে আসছে, তিনটা, এর বেশি না, তেমন কিছু না। একটা হলো মেয়েরা রুকু, পুরুষরা রুকু করবে টনটনে, আর মেয়েরা রুকু করবে একটু স্বাভাবিকভাবে। দ্বিতীয় হলো পুরুষরা সেজদা করবে উঁচু হয়ে, মেয়েরা সেজদা করবে একটু গোটাসোটা হয়ে। তৃতীয় হলো পুরুষেরা বসবে পাবাস করে, মেয়েরা বসবে বাবু হয়ে আসন গেড়ে। এই বিষয়গুলো সবই জয়ীফ, শুধু মেয়েদের সেজদাটা গোটাসোটা হয়ে দেবে এ ব্যাপারে একটা মুরসাল হাদিস আছে। অনেক ফকি, এটা হানাফি না, হানাফি, শাফেই, হাম্বলি সবাই এই হাদিসের উপরে ফতোয়া দিয়েছেন যে মেয়েরা গোটাসোটা হয়ে সেজদা দেবে। আবার এই গোটাসোটা হয়ে সেজদা দেওয়াকে কেউ ফরজ ওয়াজিব বলেনি, এটা মুস্তাহাব, এটা উত্তম। কেউ যদি পুরুষের মতো সেজদা দেয়, রুকু করে, নামাজের ক্ষতি হবে কেউই বলেননি। যারা বলেন আন্দাজে বলেন, কোনো এমনকি মাযহাবের কোনো রেফারেন্স দিয়েও বলতে পারেন না।
এই জন্য সহি কথা হলো ভাইরা, মেয়েদের নামাজ উন্মুক্ত, পুরুষদের মতো পড়লে পারেও মেয়েদের নামাজ সহি সুন্দর হয়ে যাবে এবং হাদিসের আলোকে এটার ব্যাপক সুযোগ রয়েছে। আবার যদি কেউ এই মুরসাল হাদিসের উপর আমল করেন, মেয়েরা গোটাসুটা হয়ে সেজদা দেয়, এটাও করা যেতে পারে। সবচেয়ে বড় কথা হলো এটা মেয়ের ফিতরাতের উপরে। অনেক মেয়ে পুরুষের মতো রুকু করতে পারেন না, অনেক মেয়ে পুরুষের মতো সেজদা করতে পারেন না, অনেক মেয়ে পুরুষদের মতো পা ভেঙে বসতে পারেন না। কাজেই যিনি পারেন সুন্দর করে করবেন, যিনি পারেন না এভাবে করবেন। তবে এই ঝগড়াঝাটিগুলো করবেন না, নামাজ হবে না এই কথা কিন্তু মিছে কথা। এইভাবেও নামাজ হবে, ওভাবেও নামাজ হবে।